আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল বের হলাম, শনিবার আজ বন্ধের দিন, একটু হাঁটাহুটি করার জন্য। চারদিকে একদম নীরব, কোনো মানুষ নাই। সকালবেলা একটু হাঁটতে বেরোইছি, একদম নিরিবিলি, পাখির কলরব, পাখির ডাক, সব মিলিয়ে সকালটা অসাধারণ। সব দিকে যেদিকেই চাই সব দিকে শুধু পানি আর পানি। এই যে দেখেন এইদিকে পানি, পানিগুলো এখন অনেক কমছে, আগের চেয়ে এখন অনেকগুলো কমছে পানি। আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, এইগুলা প্রায় এই পর্যন্ত আসছিল পানিগুলা, এখন কমতে কমতে দেখেন কই পর্যন্ত গিয়ে কমছে। ঠিক আছে, এদিকেও পানি আছে, তারপরে যে এদিকেও পানি আছে, এদিকে মানুষের ঘর বাড়ি এইদিকে। এখন পানিগুলো অনেক কমছে, যে কমার কারণে মানুষ অনেক মানুষ যে মাছ ধরতেছে, জাল দিয়ে মাছ ধরতেছে। তারপরে যা দেখেন পরিবেশটা অনেক ভালো, সুন্দর। আপনারা যারা সকালে হাঁটাহাঁটি করেন তারা বুঝবেন। এটা হলো মাঠ, এটার মধ্যে প্রতিদিন খেলতে আসি, কিন্তু এখন তো পানির কারণে আর খেলা হয় নাই, কাদা মাটিতে বইতে গেছে জায়গাটা। খুব সুন্দর একটি পরিবেশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।